আমাদের মূল দায়িত্ব হচ্ছে যে আমরা বাংলাদেশের যে প্রান্তিক জনগোষ্ঠী আছে তাদেরকে সেবা দান করা। রাষ্ট্রীয়ভাবে আমাদের চাকরির সুযোগও রয়েছে, সেখানে শূন্য পদও রয়েছে, কিন্তু আমাদের সেখানে ওই পদগুলোতে আজকে ১৩-১৪ বছর ধরে কোনো নিয়োগ নাই। ১৩-১৪ বছর ধরে আমাদের সুযোগ থাকা সত্ত্বেও আমাদের কোনো নিয়োগ দেওয়া হচ্ছে না। আমাদের সর্বপ্রথম দাবি হচ্ছে আমরা শূন্য পদগুলোতে নিয়োগ চাই। তা আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে যে প্রত্যেকটা আমরা বেশিরভাগই দেখছি যে ডিপ্লোমা যে কোর্সগুলো আছে সেই ডিপ্লোমা কোর্সগুলোতে উচ্চশিক্ষার সুযোগ রয়েছে, যে তারা ডিপ্লোমা কোর্সটা শেষ করার পর উচ্চশিক্ষা করতে পারবে। কিন্তু আমরা এমন এক অভাগা জাতি যে আমাদের ৪ বছর কষ্ট করার পর, পড়াশোনা করার পর আমাদের উচ্চশিক্ষার কোনো সুযোগ নেই। এখন দেশের বাইরে তো আর সবাই যেতে পারে না, সবার পক্ষে সম্ভব না, কিন্তু দেশে আমাদের কোনো রকম কোনো সুযোগ সুবিধা নেই। মানে আমরা যে ৪ বছর পড়াশোনা করলাম, কষ্ট হলাম, আমরা চাইতেই পারি যে আমরা উচ্চশিক্ষা নিব, আরো বেটার পার্সন হব, কিন্তু আমাদের সেই সুযোগই দেওয়া হয় না। তাহলে আমরা কিভাবে উপরে উঠবো? আমাদের আরো তৃতীয় নম্বর দাবি হচ্ছে যে আমাদের বেশিরভাগ যে ডিপ্লোমা কোর্সগুলো আছে বা ডিপ্লোমার যে স্টুডেন্টরা আছে ওদের পদ হচ্ছে, গ্রেড হচ্ছে দশম গ্রেড, কিন্তু আমরা একমাত্র এতটা বছর ধরে ১১তম গ্রেডেই পড়ে আছি। না আমাদের তো যোগ্যতা কম না, বা আমাদের শিখি কম না, তাহলে আমাদেরকে কেন দশম গ্রেডে উত্তীর্ণ করা হচ্ছে না? আমাদের তৃতীয় দাবি হচ্ছে আমাদেরকে দশম গ্রেডে উত্তীর্ণ করা হোক। আমাদের যে পড়াশোনার সিস্টেম আমাদের সেগুলো আপডেট করা হয় না, ড্রাগ লিস্ট আপডেট করা হয় না। ২ বছর পর পর আমরা চাই ড্রাগ লিস্ট আপডেট করা হোক। আমরা যে বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন পাই, সেই বিএমডিসি রেজিস্ট্রেশন পাওয়ার পরে আমরা যে প্র্যাকটিস করব, মানে হয়রানি ছাড়া আমাদের জন্য প্র্যাকটিসের সুযোগ দেওয়া হয়। কারণ আপনার যারা প্র্যাকটিস করতেছে তাদেরকে যদি জিজ্ঞেস করেন তারা বলবে যে তারা প্রচুর হয়রানির শিকার হয়, মানে কাজ ঠিক মতো করতে পারে না, একটা খোঁটা শুনতে হয় যে আমাদের কোনো মূল্য নাই। তো এগুলো আমাদের জন্য হয়রানি। আমরা তো শিখছি, আমাদের যোগ্যতা আমরা অর্জন করব, শিখলেই তো যোগ্যতা অর্জন হয়, কিন্তু আমাদেরকে সেই মানে শেখার সময় আমাদেরকে প্রচন্ড হয়রানি করা হয়। তা আমরা চাই যে এই হয়রানিটা যেন না করা হয়। আমাদের তত্ত্বাবধায়ক সরকার, আমাদের ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের রিকোয়েস্ট যে আপনারা প্লিজ এত বছরে আমাদের যে অত্যাচার হয়েছে, আমাদের যে বৈষম্য হয়েছে, আপনি প্লিজ আমাদের দিকে তাকান। আমরা এমন একটা জাতি যারা এত বছর ধরে ২০১৭-তে আমাদের জোরালোভাবে আন্দোলন হয়েছে, ২০২৩-এও জোরালোভাবে আন্দোলন হয়েছে, কিন্তু আমাদের দিকে কেউ কোনো নজরই দিচ্ছে না। একটা জাতি ধ্বংস হয়ে যাচ্ছে। তো আমরা চাই যে আমাদের দিকে নজর দেওয়া হোক। যারা যারা আমাদেরকে কাজের সুযোগ সুবিধা দিচ্ছে না, তারা যেন আমাদেরকে কাজের সুযোগ দেয়। ধন্যবাদ।